সেটা হচ্ছে আ কোন জেলার মানুষ সবচেয়ে বেশি গরিব হয়ে থাকে?
না আসলে গরিব তো সব জায়গায় আছে।
হুম।
আ আসলে এভাবে তো আমি জানি না যে এই জেলার মানুষ বেশি গরিব। জানি না তো।
তো মনে হয় না একটু দেখে কি মনে হয়? Four, six, Gaibandha.
Gaibandha.
আচ্ছা, দর্শক ভাই বললো গাইবান্ধা, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোয়েশ্চেন ভাইয়া, সেটা হচ্ছে আ কোন জেলার মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত হয়ে থাকে?
শিক্ষিত ঢাকার ভিতরেই।
ঢাকার ভিতরে?
হুম।
আচ্ছা, দর্শক ভাই বললো ঢাকার ভিতরে শিক্ষিত হয়ে থাকে। এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। সেটা হচ্ছে আ কোন জেলার মানুষ, বাংলাদেশের কোন জেলার মানুষ সবচেয়ে বেশি ধনী হয়ে থাকে?
সিলেট, চট্টগ্রাম।
সিলেট। আচ্ছা, দর্শক ভাই বললো সিলেট, চট্টগ্রাম, এটা রাইট নাকি রং? আপনার মধ্যে কোন জেলার মানুষ সবচেয়ে বেশি ধনী হয়ে থাকে ওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোয়েশ্চেন সেটা হচ্ছে বাংলার ইংরেজি কি?
বাংলার ইংরেজি।
বাংলার ইংরেজি বলতে হবে। Four, six, eight, nine.
Bengal Bengali Bengal.
Bengali.
Bengali. দর্শক ভাই বললো বেঙ্গলি, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে আ মেয়েদেরকে কোন প্রশ্নটা কখনোই করতে নেই?
I love you.
Four, six, eight.
I love you.
দর্শক ভাইয়া বললো I love you, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। সেটা হচ্ছে আ মেয়েরা কোন জিনিসটা সবসময় লুকিয়ে রাখে?
বয়স।
মেয়েরা লুকিয়ে রাখে আসলে বয়স।
আর
আরো অনেক আছে আসলে ব- বয়স লুকিয়ে রাখে আর বয়ফ্রেন্ড লুকিয়ে রাখে।
বয়ফ্রেন্ড।
আচ্ছা, দর্শক ভাই বললো বয়স, বয়ফ্রেন্ড, কোনটা রাইট হবে এটা আপনারা কমেন্ট করে জানাবেন। তো কোয়েশ্চেন হচ্ছে মেয়েরা লুকিয়ে রাখে, ছেলেরা দেখিয়ে বেড়ায়, সেই জিনিসটা কি?
মেয়েরা লুকিয়ে রাখে, ছেলেরা দেখিয়ে বেড়ায়।
হুম।
Money bag.
Four, six, হ্যাঁ, ছেলেরা দেখিয়ে বেড়ায়।
মেয়েরা লুকিয়ে রাখে, ছেলেরা দেখিয়ে বেড়ায়।
বেগুন।
এইট।
উম পারলাম না।
আচ্ছা, দর্শক ভাই এটা পারলেন, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোয়েশ্চেন, লুকিয়ে রাখে, মেয়েরা দেখিয়ে বেড়ায়, এটা কি হবে?
মেয়েরা লাগে যে পাস ব্যাগ আছে না, ওরা তো হাতেই থাকে সবসময়, আর ছেলেরা সবসময় পকেটে রাখে, মানে লুকিয়ে রাখে Money bag.
হ্যাঁ, হ্যাঁ। হুম। Money bag. আচ্ছা, দর্শক ভাইয়ের উত্তরটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। সেটা হচ্ছে একজন আ বেকার পুরুষকে কোন দুটি প্রশ্ন কখনো করতে নেই?
প্রশ্ন প্রশ্ন
Four six eight nine ten. Time over. দর্শক ভাই এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভারতের ইংরেজি কি?
ইন্ডিয়া।
ইন্ডিয়া। আচ্ছা দর্শক ভাই বললো ইন্ডিয়া, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। আচ্ছা চট্টগ্রাম এর ইংরেজি কি?
চাঁদগাঙ্গা না কি জানি বলে এরকম একটা।
চাটগায়া।
চাঁদগায়া।
আচ্ছা দর্শক ভাইয়ের উত্তরটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী হচ্ছে আহ, প্রেমের মাস বলা হয় কোন মাসকে?
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি কেন মনে হচ্ছে?
চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস।
আচ্ছা দর্শক ভাই বললো ফেব্রুয়ারি, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন।